কেন্দ্রীয় সরকারকে জানিয়েছি, আমাদের সাংসদরা সংসদে তুলেছেন, সমস্ত রকমভাবে জানানো হয়েছে। এখন যদি প্রকাশ্যে সেটা দেখা যায় যে একটা জমায়েত রয়েছে, হামলা করছে এবং পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং ভিডিওতে আইডেন্টিফাইড হওয়ার পরেও নিচ্ছে না, তাহলে ধরে নিতে হবে সরকার বকলমে এই হামলাটা করিয়েছে, শাসক দল করিয়েছে এবং সরকার সেটাকে পৃষ্ঠপোষকতা করছে। ফলে একদিকে যেমন ত্রিপুরার মাটিতে এর বিরুদ্ধে আন্দোলন চলবে, বিক্ষোভ চলবে, তেমনি বাংলা তথা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এবং সর্বোপরি দিল্লিতে সংসদে এবং সংসদের বাইরে যথাযথভাবে যে যে পদ্ধতিতে সম্ভব সেই বক্তব্য প্রতিবাদ আমরা তুলে ধরব। সবচেয়ে বড় কথা, মানুষ বুঝতে পারছেন ত্রিপুরায় ভয়ের পরিবেশ কাজ করছে। আমি যা যা শুনলাম, আমার সঙ্গে গত কয়েকদিন আমি কলকাতা থেকেও বা এখানেও বহু দলের বহু মানুষের কথা হয়েছে, বলছে দাদা কোনো ফেসবুক পোস্টে বিজেপি বিরোধী লাইক লাইক দিলেও তার বাড়িতে বাইক বাহিনী পৌঁছে যাচ্ছে। ফলে রাস্তায় নেমে বিরোধিতা করাটা আশঙ্কা তৈরি করছে। ফলে সেই জায়গা থেকে প্রত্যেকটি জেলা ভিত্তিতে আমরা নিশ্চিত, মানুষ যেদিন ভোটটা দেবেন, বিপ্লব দেবের সরকার, মানুষ বলে দেবেন আর নেই দরকার। লাইক দিলেও আপনারা বাইক বাহিনী পাঠাচ্ছেন, পুলিশ পাঠাচ্ছেন, আপনাদের ডিসলাইকের বাটনটা কিন্তু ভোটের বাক্সে হবে, সেটা ঠেকানোর ক্ষমতা আপনাদের নেই।
স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ।